রিয়াজ মোটরসের পক্ষ হইতে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম। আজ শুক্রবার, পবিত্র জুম্মার দিন, তাই আমার দেশবাসী সমস্ত মুসলিম ভাইদেরকে অনুরোধ করব, আপনারা সমস্ত কাজ ফেলে রেখে অবশ্যই যেন আজকে নামাজটা পড়ার চেষ্টা করবেন এবং আপনারা সকলেই রাস্তাঘাটে খুব সাবধানতা, আজকে যেহেতু অনেক জায়গায় ছুটে থাকবে, বাইক ড্রাইভিংটা আপনারা একটু সাবধানে করবেন, রাস্তায় প্রচুর অ্যাক্সিডেন্ট হচ্ছে। তা এখন আমার গ্যারেজে যে তিনটে ট্র্যাক্টর রয়েছে আপনাদেরকে দেখাচ্ছি। একটা জন ডিয়ার একান্ন জিরো পাঁচ, দু হাজার উনিশের গাড়ি, ছাব্বিশশো ঘন্টা চলা, প্রাইভেট নাম্বার, বাম্পার গাড়ি রয়েছে। যারা নেবেন সাড়ে তিন লাখ টাকা দাম রয়েছে, আপনারা যোগাযোগ করতে পারেন। তারপর রয়েছে Swaraj সাতশো চল্লিশ, দু হাজার উনিশের রেজিস্ট্রেশন, এটার দাম রয়েছে তিন লাখ পঁয়ষট্টি, কাগজ আপডেট, পেপারস আপডেট। তারপর রয়েছে আটশো পঞ্চান্ন আরপিটিও, এটাও তিন লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা আমি অফারে দিব। তা যারা নেবেন অবশ্যই কিন্তু আমার সঙ্গে যোগাযোগ করবেন, কমেন্ট বক্সে জানাতে পারেন। যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং অবশ্যই শেষবারের মতো অবশ্যই আপনারা শুক্রবারে নামাজ আমরাকে পড়তে হবে, অবশ্যই চেষ্টা করবেন শুক্রবারে অন্তত নামাজটা যেন না ছুটে যায়। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।